Hello everyone, good morning. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু দুপুর থেকে স্টার্ট করেছি, সকালের দিক থেকে আর স্টার্ট করা হয়নি। দুপুরবেলা এই যে দেখো একটু সাজুগুজু করে বসে আছি, কারণ একটু শর্টস দিচ্ছিলাম তাই জন্য। আর দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি, সকালবেলা সেরকম রান্নাবান্না কিছু করিনি তো তাই জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। আগের দিনের বিরিয়ানি করেছিলাম, সেসব অনেকটাই ছিল, তাই আমরা সব দুপুর মানে দুপুরবেলা, আমরা বলতে আমিই খালি দুপুরবেলা বিরিয়ানি আর বাবুও তাই বিরিয়ানি খাওয়া হয়েছে, তাই আর সকালে রান্না করিনি বলে ভিডিওটা মানে ভিডিও করা হয়নি। তো এই যে বিকালবেলার দিকে তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, কারণ তোমাদের দাদাভাইয়ের ছিল জন্মদিন। তো অফিস থেকে এই যে দেখো একটা কেক নিয়ে এসছে, এটা কিন্তু অফিস থেকে প্রত্যেক বছর দেয় ওকে, তো এবছরও তাই করেছে, একটা করে কেক কাটানো হয় ওখানে আর একটা করে বাড়ির জন্য দি মানে পাঠিয়েও দেয়। তো এই যে সেই কেকটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা কোনো কিছু নিয়ে যায়নি অফিসে খাবার জন্য, তো ওই জন্য এই যে চলে এসছে, এখন এ খাবে একটু খা মানে টিফিনটা খেয়ে গেছিলো, দুপুরবেলা কোনো মানে লাঞ্চ নিয়ে যায়নি। তো ও আসতে তারপর আবার বিরিয়ানি গরম করে দিলাম ওকে, ও খেলো। আর এই যে অফিসের কালিগ একটা এই যে চকলেট দিয়েছিলো সেলিব্রেশন ছোটো, আমার ছেলে তো পেয়ে খুব খুশি হয়েছে, বার করতে লেগেছে। আর এবার চলো তোমাদেরকে কেকটা দেখিয়ে দিই কী কেক দিয়েছে। তো ডবল প্যাকেজিং ছিল, আমি বুঝতে পারিনি ফার্স্ট টাইম ভেবেছিলাম একটাই প্যাকেজিং, ওই জন্য স্টিকারটা খুলেই আর কি ভিডিও করতে এসেছিলাম। তো যে ভেতর দেখলাম আর একটা, কারণ বাইকে করে আসবে তো নিয়ে, ওই জন্য মানে খারাপ ঘেটে যাবে, ওই জন্য এইভাবে দিয়েছে। তো ভীষণ সুন্দর প্যাকেজিংটা ছিল, দেখো একটুও কেকটা নষ্ট হয়নি। তো এই যে দিদি যেরকম নিয়ে এসেছিলো, আমার দিদি দেখলে গোল শেপে ছিল, এটা হার্ট শেপে ছিল, ফ্লেভারটা কিন্তু একই ছিল। আর ওকে যেটা অফিসে কাটিয়েছিল কেকটা, সেই ভিডিওটাও আমাকে মানে ও পাঠিয়েছে। আমি ওকে বলেছিলাম যে তোমাকে তো আজকে অফিসে কেক কাটাবে, তুমি সেই ভিডিওটা কিন্তু অবশ্যই আমাকে পাঠিও, আমার করো একটু ভিডিও। তো ভিডিও করেছে, ভিডিও আমাকে পাঠিয়েওছে, কিন্তু আমি পারছি না মানে এই ভিডিওটাতে দিতে, কেন জানি না। তো দেখবো, চেষ্টা করবো, যদি পারি তো কালকের কোনো একটা ভিডিওর সাথে আমি ওটা দিয়ে দেবো, আর যদি না পারি তো কিছু করার নেই, ব্যাড লাক। তো চলো এই যে কেকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বাবু না পড়তে বসেছে ও। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছে হচ্ছে সিঙ্গারা, তোমাদের দাদাভাই আসার সময় সিঙ্গারা কিনে নিয়েছিল চা দিয়ে খাবে বলে। আর সেই সময়তেই আর কি পড়াতেও এসছে, পড়াতেও এসে ওকে তো পাঁচটার সময় পড়াতে আসে, তোমাদের দাদাভাই একদম পাঁচটার সময়তেই এসেছিলো। তো কেকটা আর তখন কাটানো হয়নি, ওই জন্য রেখে দিয়েছিলাম যে ওর টিচার চলে এসছে। আর এই যে টিচার চলে যাওয়ার পরে কেকটা এই যে রেখেছি সাজিয়ে, তোমাদের দাদাভাইকে ডাকছি যে এসো কেকটা কাটবে, ও বলে না কালকে একটা কেটেছি আজকে আর কাটবো না, আমার ভালো লাগছে না। তো এই যে ছেলে তো খুব খুশি, কেক কাটবো কেক কাটবো, তো ওকে দিয়েই কাটিয়ে নিলাম কেকটা, ওরও একটু মজা হলো। আসলে আমার ছেলে কেক কাটতে ভীষণ ভালোবাসে, শুধু আমার ছেলে বলে না, ছোটো ছোটো বাচ্চারা এরকমই হয়।
তো এই যে বাবুকে দিয়ে কেকটা কাটিয়ে নেওয়ার পর না আমি দুটো টিফিন বক্সে ভরেও নিয়েছিলাম।
একটা শাশুড়ির বাড়িতে পাঠিয়েছিলাম আর একটা আমার জায়ের বাড়িতে পাঠিয়েছিলাম। আমার জা একদম পাশেই থাকে, তো ওখানে পাঠিয়ে দিয়েছিলাম। আগের দিনের কেকটা পাঠানো হয়নি, এক তো রাত করে কাটা হয়েছে কেকটা, আর কেকটা অনেকটা টেস্টি ছিল, আমরা সবাই অনেকটা অনেকটা করে খেয়ে নিয়েছিলাম। তো এই কেকটা একটু বড় সড়োই দেখতে পাচ্ছ, তো এই কেকটা ওই জন্য কাটালাম, কাটিয়ে দুটো বাড়িতে পাঠিয়েও দিলাম। ওর বাবা আর ও দুজনে মিলে গিয়ে দিয়ে এলো, সামনেই, বেশি দূরে নয়। আর তোমাদের দাদা যখন অফিস থেকে এসেছিলো না, তখন তোমাদের দাদাকে আমি বলেছিলাম একটু বাইরে চলো ঘুরে আসি আর তোমাকে দুটো গেঞ্জি টেঞ্জি কিছু কিনে দিই। ও তো গেল না, এত আলসামি ও কী বলবো। অফিস থেকে চলে এসছে বলে আর কোথাও যেতে চায় না। এখন নিচে পাঠাচ্ছি আমি, কিছু খাবার অর্ডার করেছিলাম সেটাই আনতে যাচ্ছে। আর মুখটা দেখে বুঝতেই পারছো কতটা ওর রাগ ধরছে নিচে নামতে, এরকমই করে জানো। আমি বলেছিলাম যে প্রত্যেক বছর ওকে আমি গেঞ্জি টেঞ্জি কিছু কিনে দিই, তো ওই জন্য বলেও ছিলাম এবছরে, তো ও আর গেল না।
তো যেতে চাইলো না বলে আমি আবার কিছু খাবার অর্ডার করালাম যে চলো কিছু খাবার অন্তত খাইয়ে দিই তোমাকে। তো ওই একটু খাবার অর্ডার করেছিলাম, ওটাই নিচে আনতে গেছে, তো এখন নিয়ে চলে এসছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী খাবার অর্ডার করিয়েছিলাম। তো আমরা না তান্দুরি চিকেন খাবো ভেবেছিলাম, তো সেটা আর পাইনি। তো এই যে রাইস আর চিলি চিকেন অর্ডার করা হয়েছিল, কম্বো ছিল।
আর আমার সাথে না প্রত্যেকবারই এরকমই হয়, আমি প্রত্যেকবারই তান্দুরি চিকেন খাবো বলে হয়তো কিছু মানে খুঁজতে যাই তান্দুরি চিকেন, আর প্রত্যেকবারই আমার অন্য কিছুর দিকেই নজর চলে যায়। তো এবারেও তাই হয়েছে, তান্দুরি চিকেন খুঁজছিলাম, কিন্তু আমি যেরকম চাইছি ঠিক সেরকমটা পাচ্ছি না। আর তার জন্য এইটা কম্বো দেখতে পেলাম, তো এটাই নিয়ে নিলাম। এটা তোমাদেরকে দেখিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে যাবো, কারণ এটা তো এখন খাবো না। এটা চলে এসেছিলো যে সাড়ে সাতটা আটটার দিকে চলে এসেছিলো, তো এটা ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপরে এই যে ঘরের দিকে গেলাম। এত জোর ঝড় এসছে, কি ভালো লাগছে তোমাদের কি বলবো, ভীষণ ভালো লাগছে। ওই জন্যই তোমাদেরকে দৌড়ে দৌড়ে দেখাতে এলাম। আর যেটা হয় আমার সাথে এখানে প্রত্যেকবার ঝড় আসলে প্রত্যেকবারই এই যে কারেন্ট যায় অফ হয়ে,
আর এখানে কারেন্ট বন্ধ হয়ে যায় আর আমি জানলাগুলোও খুলে রাখতে পারি না, এত জোর ঝাপটা আসে না। এই দেখো না কারেন্ট বন্ধ হয়ে গেছে আর ঝাপটা আসছে প্রচণ্ড, আর বাইরে খুব জোরে জোরে আকাশ ডাকছে। আর এই যে
এই ঘরটাতেই বসে আছি, কারণ ওই ঘরে তো গরম বিশাল, এই ঘরে একটু এসিটা চলছিল বলে এই ঘরটা একটু ঠান্ডা মতন আছে। আর তাও ঘাম হচ্ছে দেখতে পাচ্ছ। আর বাইরে এত জোরে জোরে ঝাপটা দিচ্ছে জানলাগুলো খোলা যাচ্ছে না। এইরকমই দুর্দশা হয় আমাদের এখানে কারেন্ট চলে গেলে, মানে ঝড় হলে কারেন্ট চলে গেলে এই দুর্দশাটাই হয়। তো এই যে অন্ধকারে বসে আছি, তোমাদের দাদা ভাই বলছে পিছনে ফ্ল্যাশ লাইট জ্বলছে সেটা বন্ধ করো। তো আমি বলছি ফ্ল্যাশ লাইটটা না জ্বালালে আমাকে তো কালো কালো লাগবে। তো বলছে যে কালো সে তো কালোই লাগবে। তো এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো এই যে বাইরের দিকটাও দেখছি, দেখো কীরকম কাছ থেকে তোমরা দেখতে পাবে কীরকম দেখো বিদ্যুৎটা চমকাচ্ছে। তারপরে লাইন আসতে এই যে আমরা খেতে এসছি, মানে খাবারটা নিয়ে যে যাবো ঘরে গিয়ে খাবো। তো এই যে দেখো তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আমি না বাইরে থেকে খাবার দাবার আসলে এই জিনিসটা অবশ্যই করি, তোমরাও করে নেবে। একটা দেশলাই কাঠি জ্বালিয়ে খাবারের মধ্যে ছুঁয়ে নেবে। বাইরে থেকে খাবার আসলে বাবু যেহেতু খায় তো ওই জন্য এরকম করে নিই, কোথা থেকে কোথা থেকে আসে, হাওয়া বাতাসের একটা ব্যাপার থাকে, তাই জন্য ছোটো থেকে ওটা আমাদের অভ্যাস হয়ে গেছে। বাবু যখন ছোট্ট ছিল তখন থেকেই এরকম করে নিই আমরা। তো চলো ভিডিওটা আর কিছু দেখা নেই, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সবাই এইরকমভাবে আমাকে একটু ভালোবাসা দিও, পাশে থেকো আমার। যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো টাটা।